আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা বিনা খরচে কোনো প্রকার মেডিসিন ছাড়া ফাওমি মুরগির বা টাইগার মুরগির চুনা পায়খানা বা সবুজ পায়খানা বা আমাশয় ট্রিটমেন্ট আপনারা কীভাবে করবেন। আর ছোট বড় সব খামারিরা যখন দেখা যায় তার শখের মুরগিগুলা চুনা পায়খানা বা সবুজ পায়খানা করতেছে, তখন কিন্তু তারা খুব চিন্তিত হয়ে যায় বা অনেক ভয় পায়। তো এটা আসলে ভয় পাওয়ার কিছু নাই, এটার খুব সুন্দর চিকিৎসা আছে। এটা প্রথমে বললে এটার প্রাকৃতিক চিকিৎসা। আমরা যখন আমাদের প্যারেন্টস যে ফাওমি মুরগিগুলো আছে, যে মুরগিগুলোর আমরা যখন ডিম কালেকশন করতে যাই অথবা আমরা যখন খাবার দিতে যাই, তখন কিন্তু আমরা ফলো করলে, লিটারের দিক ফলো করলে কিন্তু আমরা বুঝতে পারি যে ওদের যে মলগুলো আছে বা পায়খানাগুলো আছে, ওইগুলো কিন্তু আমরা একটু চেক দিই। চেক দিলে আমরা বুঝতে পারি যে কোন মুরগিটার সমস্যা আছে বা কোনো মুরগির পায়খানা বা মলে কোনো প্রবলেম আছে কি না। যদি দেখি আমাদের কোনো মুরগি সবুজ পায়খানা বা চুনা পায়খানা করতেছে, তখন হচ্ছে আমরা প্রাকৃতিক পদ্ধতিতে যেই মেডিসিনটা ব্যবহার করি সেইটা হচ্ছে পেঁপে পাতা। আপনারা নিয়মিত সপ্তাহে দুদিন আমাদের মতো করে আপনারা সপ্তাহে দুদিন আপনার ফাওমি মুরগি বা টাইগার মুরগি এইগুলাকে পেঁপে পাতা খাওয়ার অভ্যাস করবেন। পেঁপে পাতা আপনার হচ্ছে এরকম একটা অ্যান্টিবায়োটিক আছে যেটা আসলে মুরগির জন্য খুব উপকার। ঠিক যেমনি কিন্তু আমরা কিন্তু ন্যাচারাল একটা ট্রিটমেন্ট পাই, সেটা হচ্ছে আপনার অ্যান্টিসেপটিক, ন্যাচারাল অ্যান্টিসেপটিক পাই কিন্তু আমরা হলুদের থেকে। ঠিক তেমনি হলুদ থেকে যে অ্যান্টিসেপটিকটা পাই সেটা কিন্তু আমরা মেডিসিনে পাই না। ঠিক তেমনি আপনারা মুরগি যদি সবুজ পায়খানা, চুনা পায়খানা হয় বা যদি দেখেন যে আমাশয় হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন, অভ্যাস করবেন, আস্তে আস্তে অভ্যাস করবেন সপ্তাহে দুদিন দুপুরবেলা বা সকালবেলা ফাওমি মুরগিকে হচ্ছে আপনার পেঁপে পাতা খাওয়ানোর। তাছাড়া আপনারা মাঝে মধ্যে তুলসী পাতাও খাওয়াতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় যে মুরগিগুলার যদি টুকটাক কাশি বা শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে কোনো প্রবলেম থাকে, সেটাও প্রাকৃতিকভাবে ঠিক করবে। এখন কথা হচ্ছে যে যদি আপনি দেখেন যে আপনার ফাওমি মুরগিগুলো সুস্থ আছে, সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে, কিন্তু তারপরেও কিছু মুরগি চুনা পায়খানা করছে বা সবুজ পায়খানা করছে, তখন আপনি এই প্রাকৃতিক চিকিৎসাটা দিবেন। আর যদি দেখেন যে আপনার ফাওমি মুরগি খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, পাক ছেড়ে দিছে, এর ভিতরে যদি দেখেন যে আপনার চুনা পায়খানা করতেছে, এর পাশাপাশি যদি দেখেন যে সবুজ পায়খানা করতেছে, তখন কিন্তু আপনাকে মেডিসিন ব্যবহার করতে হবে। আর তখন কি কি মেডিসিন ব্যবহার করবেন মুরগির একদম শেষ স্টেপে চলে গেলে, সেটা নিয়েও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও বানানো আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। কিন্তু এই সবুজ পায়খানা, চুনা পায়খানা আমাশয় যাতে না হয়, এটার জন্য কিন্তু আপনারা সপ্তাহে দুদিন করে পেঁপে পাতা খাওয়াবেন। এটা মুরগির খুব উপকার। এটা আমরা প্রতিনিয়ত আমাদের খামারে ইনশাল্লাহ করি। বিশেষ করে যারা প্যারেন্টস পালন করেন, প্যারেন্টস কিন্তু আপনারা যারা ডিমের মুরগি পালন করেন, ডিমের মুরগি কিন্তু সব যত্নের উপরে সব কিছু। আশা করি বুঝাতে পারছি। ধন্যবাদ।